সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু সিসিইউতে। সংস্কারের চিন্তা বাদ দিয়ে নির্বাচনের পথে আসেন, মন্তব্য নজরুল ইসলাম খানের। শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে চার্জশিট এ মাসেই। দিনাজপুরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির অভিযোগ, তরুণের গ্রেফতার দাবিতে মহাসড়ক অবরোধ। নাটোরে সাংবাদিকের দুই হাত ভেঙে দিল বিএনপি কর্মীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু সিসিইউতে। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু হঠাৎ অসুস্থ হয়ে কুমিল্লার একটি প্রাইভেট হাসপাতালের সিসিইউতে ভর্তি হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু। রোববার রাত ৮টায় নোয়াখালী থেকে ঢাকা ফেরার পথে কুমিল্লা লাকসাম যাওয়ার পর অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে রাত ৯টার দিকে কুমিল্লা মুন হসপিটালে ভর্তি করা হয়। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে। কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু বলেন, কুমিল্লা মুন হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, তার শারীরিক অবস্থা উন্নতির দিকে, বর্তমানে সিসিইউতে আছেন। ঢাকায় ডাক্তারের সাথে যোগাযোগ করে ওনার চিকিৎসা দেওয়া হয়েছে। সংস্কারের চিন্তা বাদ দিয়ে নির্বাচনের পথে আসেন, মন্তব্য নজরুল ইসলাম খানের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, আপনাদের কৌশল আমরা বুঝি, আপনারা সংস্কারের নামে দল গোছানোর সময় নিচ্ছেন তা বললেই হয়। বিএনপি অনেক আগেই এই সংস্কারের কথা বলেছে, তাই যারা বলেন সংস্কার করবেন তারা এই চিন্তা বাদ দিয়ে নির্বাচনের পথে আসেন। রোববার বিকেলে টাঙ্গাইলের গোপালপুরে সুতি ভিএম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে গণসংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। নজরুল ইসলাম খান বলেন, আব্দুস সালাম পিন্টুকে গত ১৭ই আগস্ট মৃত্যুদণ্ড নিশ্চিত করে ২১শে আগস্ট আওয়ামিলিগ আনন্দ উল্লাস করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর রহমতে তা করতে পারেনি। আওয়ামিলিগ নিজেরাই পাপের শাস্তি ভোগ করছে, দেশ থেকে পালিয়ে গেছে। যারা পকেট ভরপুর করতে আওয়ামী লীগের কর্মীদের দলে অনুপ্রবেশ করাতে চাচ্ছেন তারা সাবধান হয়ে যান, দলে কোনো প্রকার অনুপ্রবেশ করানো যাবে না। শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে চার্জশিট এ মাসেই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই ও আগস্টে গণহত্যার একটি মামলার চার্জশিট চলতি মাসেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করা হবে বলে জানিয়েছেন chief prosecutor Mohammad Tajul Islam. German ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়েচে ভেলেকে এ তথ্য জানিয়েছেন তাজুল ইসলাম। জুলাই ও আগস্ট গণহত্যার ঘটনায় এখন পর্যন্ত ৩টি মামলার তদন্ত চূড়ান্ত হয়েছে জানিয়ে তিনি বলেন, এর মধ্যে প্রথমে ট্রাইব্যুনালে দাখিল করা হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আশুলিয়া থানায় ভ্যান গাড়িতে ৬ জনের মরদেহ পুড়িয়ে হত্যার তদন্ত রিপোর্ট, তারপর রাজধানীর চাংখারপুলে হত্যার তদন্ত রিপোর্ট দাখিল করা হবে। এরপর যে তদন্ত রিপোর্ট দেওয়া হবে সেটি শেখ হাসিনার বিরুদ্ধে। এটি একটি পৃথক রিপোর্ট হবে যেখানে শেখ হাসিনাকে সুপেরিয়র রেসপন্সিবিলিটির অভিযোগে সারা দেশে যে গণহত্যা হয়েছে সেই অভিযোগে অভিযুক্ত করা হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সবকটি মামলাতে শেখ হাসিনাকে আনা হবে না, একটি মামলার মধ্যে তার বিরুদ্ধে অভিযোগগুলো উপস্থাপন করা হবে। সেখানে আমরা অভিযোগ প্রমাণের পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ পেয়েছি। আমাদের কাছে যে অকাট্য প্রমাণ এসেছে তাতে তার বিরুদ্ধে অভিযোগ একাধিকবার প্রমাণ করা যাবে। ওই মামলা কি শুধু শেখ হাসিনাই একমাত্র আসামি থাকবেন জানতে চাইলে চিফ প্রসিকিউটর বলেন, এখন এটা ঠিক করা হয়নি, শুধু শেখ হাসিনাও থাকতে পারেন। আবার তার কমান্ডের পরিপ্রেক্ষিতে যারা হত্যাকাণ্ড সংগঠিত করেছেন তাদের মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরও আসামি হতে পারেন। কবে নাগাদে চার্জশিট দাখিল হতে পারে জানতে চাইলে তিনি বলেন, প্রাথমিক রিপোর্ট আমাদের হাতে চলে এসেছে, এটি এখন যাচাই বাছাই করা হচ্ছে, এক সপ্তাহ বা ২ সপ্তাহ লাগতে পারে, অর্থাৎ এ মাসেই তদন্ত রিপোর্ট দাখিল করা সম্ভব হবে বলে আমরা আশা করছি। দিনাজপুরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির অভিযোগ, তরুণের গ্রেফতার দাবিতে মহাসড়ক অবরোধ। দিনাজপুরে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ফেসবুকে কটূক্তির অভিযোগে এক তরুণের গ্রেফতার দাবি করে মহাসড়ক অবরোধ হয়েছে। আজ রোববার সকাল ৮:৩০ থেকে সদর উপজেলার মোহনপুর এলাকায় দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন স্থানীয় লোকজন। এতে সড়কের দুই পাশে ৮ শতাধিক যানবাহন আটকা পড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। বেলা ৩টা পর্যন্ত অবরোধ চলে। বিক্ষোভ সমাবেশে বক্তব্য দেন দিনাজপুর জেলা শহর জামায়াতের আমির সিরাজুস সালেহিন, হেফাজত ইসলামের নেতা মতিউর রহমান কাশেমি, স্থানীয় ব্যক্তি খাদেমুল আকবর রহমান, শিক্ষক ইমামুল হক প্রমুখ। নাটোরে সাংবাদিকের দুই হাত ভেঙে দিল বিএনপি কর্মীরা। নাটোরের স্থানীয় দৈনিক পত্রিকা প্রান্তজনের সম্পাদক ও কলেজ শিক্ষক সাজেদুল ইসলাম সেলিমের ওপর হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে বলে অভিযোগ করা হয়েছে। বেধড়ক মারধরে তার দুই হাত ভেঙে গিয়েছে। রোববার দুপুরে কলেজ থেকে বাড়ি ফেরার পথে সদর উপজেলার চন্দ্রকলা বাজারে এ ঘটনা ঘটে। এ ঘটনার নিন্দা ও দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন নাটোরের গণমাধ্যম কর্মীরা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, দুপুর 12:15টার দিকে কলেজ থেকে বাড়ি ফেরার পথে চন্দ্রকলা বাজারে স্থানীয় বিএনপি কর্মী আব্দুল ওহাবের নেতৃত্বে ৮ থেকে ১০ জন বিএনপি কর্মী সাজেদুল ইসলাম সেলিমের পথরোধ করে পাশের একটি চায়ের দোকানে নিয়ে যায়। এ সময় তার মোবাইল ছিনিয়ে নিয়ে হকি স্টিক ও বাটাম দিয়ে অতর্কিতভাবে বেধড়ক মারপিট করে ফেলে রেখে যায় তারা। কলেজে আর না আসার জন্য শাসিয়ে যায় তারা। পরে গুরুতর আহত অবস্থায় সেলিমকে নাটোর সদর হাসপাতালে নিয়ে আসা হয়।
নিষিদ্ধ ছাত্রলীগের নেতা শোভন ও জয় গ্রেফতার। মেহেরপুরের নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের দুই নেতাকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। শনিবার মধ্যরাতে সদর উপজেলার চাঁদবিল মোড়ে একটি চায়ের দোকান থেকে তাদের গ্রেপ্তার করে ডিবি পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন জেলা ছাত্রলীগের সহসভাপতি আবু মোর্শেদ শোভন ও জয় খান। শোভন মেহেরপুর পৌর এলাকার কেশবপাড়ার আব্দুল মান্নানের ছেলে, জয় খান স্টেডিয়াম পাড়ার সবুজের ছেলে। নাশকতা সৃষ্টির পরিকল্পনার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। এছাড়া তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্রদের দায়ের করা একটি মামলা চলমান রয়েছে। আসামি ছাড়িয়ে নিতে জীবননগর থানা ঘেরাও। চুয়াডাঙ্গার জীবননগর ঈদগাহ ময়দানের জমি নিয়ে দুপক্ষের মধ্যে সৃষ্ট ঘটনার জেরে প্রতিপক্ষের মামলার দুজন আসামিকে গ্রেপ্তারের প্রতিবাদে শত শত নারী পুরুষ জীবননগর থানা ঘেরাও করে। শনিবার রাতে উপজেলার মনোহরপুর দক্ষিণপাড়া মনোহরপুর গ্রামের ঈদগাহ ময়দানের জমি নিয়ে সৃষ্ট বিরোধে মামলা দায়েরের পর এই ঘটনা ঘটে। তাদের দাবি, গ্রেপ্তার করা আসামিদের মুক্তি না দেয়া পর্যন্ত তারা থানা ছেড়ে যাবে না। এমত অবস্থায় বিপাকে পড়ে থানা পুলিশ। শেষ পর্যন্ত থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ময়নুদ্দিনের হস্তক্ষেপে এবং পুলিশ প্রতিপক্ষের দুজনকে গ্রেপ্তার করলে গ্রামবাসী শনিবার রাত 11টার দিকে গ্রামে ফিরে চলে যায়। ফলে পরিস্থিতি শান্ত হয়। দুপক্ষের মামলায় চারজনকে রোববার আদালতে সোপর্দ করা হবে। কক্সবাজারে দুপক্ষের সংঘর্ষে জামায়াত নেতাসহ নিহত তিন। কক্সবাজারের উখিয়ায় জমি নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে জামায়াত ইসলামের ওয়ার্ড আমির সহ তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। রবিবার সকাল 10টার দিকে উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন পশ্চিমপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। উখিয়া থানার ওসি আরিফ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ঘটনাস্থলে পুলিশের দুটি টিম পাঠানো হয়েছে। নিহতরা হলেন রাজাপালং ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড শাখা জামায়াতের ইসলামের আমির ও কুতুপালং বাজার জামে মসজিদের খতিব মাওলানা আবদুল্লাহ আল মামুন, তার চাচাতো ভাই আব্দুল মান্নান ও বোন শাহিনা বেগম। ঘটনার প্রত্যক্ষদর্শী রাজাপালং ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড সদস্য হেলাল উদ্দিন বলেন, মাত্র ১৪ করা ভিটি জমি নিয়ে মসজিদের খতিব ও জামায়াত নেতা মাওলানা আবদুল্লাহ মামুনের সঙ্গে তার চাচাতো ভাই আব্দুল মান্নানের বিরোধ চলছিল। রবিবার সকালে মাওলানা মামুন জমিতে কাজ করতে গেলে উভয় পক্ষের মধ্যে প্রথমে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দুই পক্ষের লোকজন ছুরি ও ধারালো দা দিয়ে সংঘর্ষে জড়ান। এ সময় গুরুতর অবস্থায় আবদুল্লাহ মামুনকে উদ্ধার করে উখিয়া উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এছাড়া তার চাচাতো ভাই আব্দুল মান্নান ও তার বোন শাহিনাকে গুরুতর অবস্থায় পার্শ্ববর্তী কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের এমএসএফ হাসপাতালে নেওয়ার পর মারা যান। তিনি আরও জানান, সংঘর্ষে আহত চারজনের মধ্যে দুইজনকে আশঙ্কাজনক অবস্থায় কক্সবাজার জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে।